আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে শেয়ার করব ছেলেদের বিশটি ইসলামিক নাম আরবি অর্থসহ। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন দেখে নেওয়া যাক। আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। আনোয়ার, উজ্জ্বল। আফজাল তো শ্রেষ্ঠ। আবু বক্কর, মহান সাহাবী। আবির, সৌন্দর্য। আসলাম, শান্তিপূর্ণ। আহমদ, প্রশংসিত। আতিক, মুক্তা। আমান, নিরাপত্তা। আবরার, নেককার। আসিফ, যোগ্য। আয়ান, আল্লাহর দান। আরমান অর্থ আশা বা ইচ্ছা। আজিফ, গায়ক বা সুমধুর কণ্ঠ। আহনাফ, সংযমী বা ধার্মিক। আলী, উচ্চ মর্যাদাবান। আমির, নেতা। আরনাফ, সাগর বা গভীর। আমান, শান্তি বা নিরাপত্তা। আহিল অর্থ রাজপুত্র। আজকে আপনাদের সামনে ছেলেদের ইসলামিক বিশটি নাম শেয়ার করলাম। অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।